হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। দেশ ও দেশের বাইরে, কাছে এবং দূরে যে যেখান থেকে আমার Krishi Shopno ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেল দেখছেন সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন ও শুভেচ্ছা। আজকে চলে এসেছি রাজশাহী বাগমারা তাহেরপুরে খোকন ভাইয়ের ফেন্সি কবুতর খামারে। খোকন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো ভাই।
ভালো আছেন না?
জি ভালো।
তো আজকে কোন পাশ থেকে দেখাবেন আপনি ফেন্সি কবুতরগুলো?
দেখেন এ পাশ থেকে দেখেন, সমস্যা নেই।
আচ্ছা, এই পাশ থেকে শুরু করি, একবার এই পাশ থেকে শেষ পর্যন্ত যাবো আর কি।
হ্যাঁ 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 করেন। হ্যাঁ,
তো দর্শক, এই যে এই পাশ থেকে প্রথমে দেখাচ্ছি এই যে কবুতরগুলো। এটা কি জাতের কবুতর ভাই?
এটা পোস্টার বলি আমরা।
পোস্টার বলেন। এটার দাম কেমন?
হ্যাঁ, 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া, একদম বলবেন, অনলাইন আজকে সেল হবে আর কি।
হ্যাঁ হ্যাঁ একদম। হ্যাঁ, 1200 টাকা জোড়া।
তারপরে এই যে এই পাশে একটা জোড়া দেখতে পাচ্ছি, এটা কি জোড়া?
এটা 1000 টাকা জোড়া। এটা পোস্টার, এটাও পোস্টার।
এটা কি কবুতর? পোস্টার না? 1000 টাকা জোড়া দর্শক। এই যে এই পাশে একটা এক জোড়া আছে, এটা
হ্যাঁ, এটা 1500 টাকা জোড়া রানিং ওটা রেসার।
রানিং 1500 টাকা রেসার।
হ্যাঁ,
আর এই যে এই পাশে খোকন ভাই 1200 টাকা জোড়া।
এটাও পোস্টার, এটাও 1200 টাকা।
দর্শক, ডিমে কিন্তু অলরেডি বসে আছে। এই যে এটা হচ্ছে ডাউক নাকি খোকন ভাই?
হ্যাঁ, ডাউ ডাউ।
বেবি আছে আর কি।
হ্যাঁ, 1000 টাকা জোড়া।
এই ডাউক কত করে? 1000 টাকা। আজকে এত কম দাম, এত কম দাম দর্শক, মাত্র 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া।
ডাউকের কোয়ালিটিটা দেখেন মাশাআল্লাহ। খোকন ভাই, এটা তো বোম্বাই মনে হয় না?
হ্যাঁ, বোম্বাই।
এই বোম্বাই কি অবস্থা? একটু মনে হচ্ছে শরীর একটু ঝামড়ে গেছে, দুর্বল হয়ে গেছে না?
ওটা একটু দুর্বল হয়েছে বোম্বাইটা। হ্যাঁ, একটু দুর্বল হয়েছে।
এই বোম্বাই কত জোড়া চাচ্ছেন দর্শক?
বোম্বাই 1000 টাকা জোড়া।
মাত্র 1000 টাকা জোড়া। দেখেন কি ব্যাপার, আজকে এত ধামাকা অফার দেখিচ্ছে, বিশাল অফার আর কি।
অফার একবারে। হ্যাঁ, সিরাজি 1500 টাকা জোড়া।
তারপরে এই যে সিরাজি, মাত্র দর্শক 1500 টাকা জোড়া, ভাবা যায়? আপনি কি বলবো আর, দেখেন আপনি কিন্তু সব সেল হয়ে যাবে কিন্তু খোকন ভাই।
হ্যাঁ হ্যাঁ, 1500 টাকা জোড়া।
আর সারা বাংলাদেশ ডেলিভারি দিতে পারবেন তো?
হ্যাঁ, পারবো ইনশাল্লাহ।
ডেলিভারি দিতে পারবে দর্শক।
এটা মন্টিয়াল 3500।
মুন্ডিয়ান, এটা এই জোড়া কত দাম চাচ্ছে? 3500 একদম রানিং পেয়ার দর্শক, একদম 3500 টাকা কিন্তু।
হ্যাঁ, রানিং, রানিং একদম 35।
তারপরে আসি, এটা এটা কি কি বলে একে, ড্যানিশ নাকি?
হ্যাঁ, ড্যানিশ, ড্যানিশ রানিং জোড়া।
ড্যানিশ রানিং জোড়া দর্শক, অলরেডি দেখেন ডিম আছে।
ডিম আছে, ডিম দিছে একটা।
আর কালার কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর।
হ্যাঁ,
এই ড্যানিশের কত দাম চাচ্ছেন?
এটা আপনার 2000 টাকা জোড়া।
2000 টাকা নেবেন নাকি?
রানিং পেয়ার, একবার গ্যারান্টি। হ্যাঁ
গ্যারান্টি রানিং পেয়ার দর্শক 2000 টাকা। আর কি তারপরে এখানে আসি, এই যে এই জোড়াটা কালো কিং না?
হ্যাঁ, কি কালো কিং।
এই যে দর্শক ডিম দিয়ে বসে আছে, এই যে 4500 টাকা জোড়া কালো কিং।
হ্যাঁ, কালো কিং 4500 টাকা জোড়া।
কোয়ালিটি দেখেন দর্শক মাশাআল্লাহ। কত দাম চাচ্ছেন এটার খোকন ভাই?
4500।
4500 টাকা, 4500 টাকা দর্শক।
হ্যাঁ, 4500।
তারপরে নিচেও আর এক জোড়া আছে, এই জোড়াটার দাম কত চাচ্ছেন?
এটা আপনার হচ্ছে, হ্যাঁ হ্যাঁ, বিউটির সাথে জোড়া দেওয়া আছে।
এটা তো অন্যটার সাথে জোড় লাগানো আছে, সিরাজি।
মাদি পাওয়া যায়নি, বিউটির কালো মাদি, কালো মাদি না, সিরাজির সাথে জোড়া দেওয়া আছে।
আচ্ছা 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 আচ্ছা, এই বিউটির এক বিউটি এই জোড়ায় 1500 টাকা দর্শক, 1500 টাকা দর্শক।
এটা 1500 টাকা রাখা যাবে এভাবে। হ্যাঁ, এভাবে। হ্যাঁ
এই যে এই পাশে আরো কবুতর আছে, এই যে লাল কিং, এত সময় ব্ল্যাক গুলো দেখলাম, এই লাল কিং, এটার কত জোড়া চাচ্ছেন দাম?
হ্যাঁ, ওটা হচ্ছে লাল কিং রানিং। এটা আপনার 3500 টাকা জোড়া রানিং, বাচ্চা আছে।
3500 টাকা দর্শক, একদম 3500 টাকা রানিং, বাচ্চা আছে। আর খোকন ভাই ইন্ডিয়ান লোটন নাকি, এটার দাম কত চাচ্ছেন?
এটা লোটন, ইন্ডিয়ান লোটন। হ্যাঁ, এটা 2000 টাকা জোড়া রানিং।
2000 টাকা জোড়া দর্শক রানিং। নিচের এটা
এটার নাম ব্লেজার, হ্যাঁ এটা ব্লেজার, হ্যাঁ ব্লেজার 2500 টাকা জোড়া।
কাছে এসে বললে ভয়েসটা ইয়ে হয়ে যাবে। এটা ব্লেজার নাকি?
হ্যাঁ এটাও রানিং, হ্যাঁ রানিং।
2500 টাকা জোড়া না? রানিং আর কি। এটা কি? এটা হলো বিউটি হুমা,
এটা আপনার হচ্ছে হ্যাঁ বিউটি হোমার সাদা, 1500 টাকা জোড়া।
সাদা আছে, 1500 টাকা জোড়া। তারপর এটা দেখতে পাচ্ছি কিং, মুন্ডিয়ান না কিং?
এটা হচ্ছে আপনার কি, এটা আপনার হচ্ছে শোকিং, হ্যাঁ এটা 7000 টাকা জোড়া,
শৌখিন না? 7000 টাকা দর্শক দেখেন কোয়ালিটি দেখেন মাশাআল্লাহ। এটা রানিং পেয়ার, 7000 টাকা জোড়া লাগবে এটার।
রানিং 7000 টাকা জোড়া। হ্যাঁ
এটা কি শার্টিং নাকি বলে?
না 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 না, এর নাম ভুলে, আমি নামটা ভুলে গেলাম এই মুহূর্তে, যাই হোক।
এটা কি বিয়ে বলে এর নাম কি? আমি তো ভুলে গেছি। আচ্ছা আচ্ছা, ব্লু বার নাকি 2500 টাকা জোড়া।
এটা আপনার 2500 টাকা জোড়া,
দর্শক আমি নাম ভুলে গেছি, ভাইও ভুলে গেছে।
2500 টাকা জোড়া।
2500 টাকা জোড়া রানিং পেয়ার। তারপরে এটা কি সাদা বোম্বাই রানিং, ডিম লেওয়ান মনে হয় বসে আছে যে দর্শক, 1500 টাকা দাম, মাত্র 1500 টাকা।
সাদা বোম্বাই 1500 টাকা জোড়া রানিং। হ্যাঁ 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 1500 টাকা জোড়া।
আজকে কিন্তু অনেক দাম কম। এই যে একটা ব্ল্যাক বিউটি হুমা এবং হোয়াইট বিউটি হুমা, এটার দাম কত যাচ্ছেন?
হ্যাঁ ওটা রানিং, এটাও রানিং, এটাও 1500 টাকা।
এই যে 1500 টাকা।
হ্যাঁ এটা ডাউক, এটা 800 টাকা রাখা যাবে।
এই যে এই পাশে দর্শক ডাউ 800 টাকা।
হ্যাঁ
দর্শক 800 টাকা দেখেন মাশাআল্লাহ।
সাদা বিউটি এটা 1500 রানিং, এটা 1500 রানিং।
এটা 1500 টাকা রানিং 1500।
হ্যাঁ এটা সাদা কিং, হ্যাঁ এটা 2500 টাকা জোড়া।
সাদা কিং, এটার কত চাচ্ছেন? 2500 টাকা জোড়া। দর্শক মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন।
বসে আছে, ডিমে বসে আছে।
এটা কি শার্টিং 1500 টাকা জোড়া না?
এটা শার্টিং 1500 টাকা জোড়া রানিং, রানিং।
রানিং মাত্র 1500 টাকা জোড়া। ভাই সব কিন্তু বিক্রি হয়ে যাবে কিন্তু, যে দাম মোটামুটি অনেক কম, এক রেট এক দাম, দামাদামি চলবে না দর্শক।
হ্যাঁ হ্যাঁ সমস্যা নেই, মানে এটা ফিক্সড রেট কিন্তু একবার, মানে এক রেট। হ্যাঁ না না, এই যে এটা বাচ্চা উঠছে, যে লাখটা দেখা দেন, কালো লাখ রানিং বাচ্চা।
এই যে এই পাশে দেখেন অনেক কবুতর, এই যে লাক্ষা বাচ্চা উঠে গেছে না, ব্ল্যাক লাক্ষা।
হ্যাঁ
দর্শক যারা নিতে চান, লাক্ষা পছন্দ করেন, খাঁচায় বাসায় ছাদের বেলকুনিতে রাখতে চান, এ দেখেন দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর রানিং।
রানিং,
এটা কত দাম চাচ্ছেন?
এটা 1800 টাকা জোড়া।
1800 টাকা জোড়া দর্শক। আর এই পাশে এটা হচ্ছে তো, এটা কি জানো, সিরাজি, এটা 1500 টাকা।
এটা সিরাজি, এটা 1500 টাকা।
তারপরে
এটা কি 3500 টাকা, হলুদ কিং।
হলুদ কিং দর্শক 3500 টাকা। এটা হচ্ছে বারংবার, এটা কত জোড়া?
এটা বারানবার, এটা 1500।
এটা 1500 টাকা জোড়া দর্শক। তারপরে যে আসি যে এটা হাউসের সাথে সিরাজি, এটা কত চাচ্ছেন জোড়া?
হ্যাঁ এটা হাউজের সাথে সিরাজি জোড়া দেওয়া আছে, এটা আপনার হচ্ছে 2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া। এটা ভাই
এটা আপনার 1500 টাকা জোড়া রানিং।
1500 টাকা Running pair. এটা তো মনে হয় লাক্ষা নাকি সিলভার লাক্ষা, 2500 টাকা জোড়া।
এটা সিলভার লাক্কা, হ্যাঁ এটা 2500 টাকা জোড়া
দর্শক যারা নিতে চান দেখেন রানিং মাত্র 2500 টাকা জোড়া।
রানিং। হ্যাঁ বাচ্চাও আছে, ডিম দিবে, বাচ্চা উঠছে এখন ডিম দিবে।
দেন ডিমে মনে হয় ডিম দিবে, অলরেডি ডিম দিবে। আর বেবিও আছে, বেবি কত রাখবেন জোড়া?
হ্যাঁ বেবি আছে, বেবি এখনো বেচার মতন হয়নি, 1000 টাকা জোড়া বেবি।
যদি হয় 1000 টাকা দর্শক। এই পাশে দেখতে পাচ্ছেন সিরাজি
সিরাজ, হ্যাঁ এটা হচ্ছে আপনার 1200 টাকা জোড়া।
1200 টাকা জোড়া। তারপরে হচ্ছে এগুলা কি সেটা সিঙ্গেল সিঙ্গেল আছে, এগুলো সিঙ্গেল সিঙ্গেল কেমন দাম ভাই?
ওটা নেমে সিঙ্গেল সিঙ্গেল হবে, মানে 500 700 সিঙ্গেল সিঙ্গেল।
500-700 টাকা জোড়া দর্শক।
হ্যাঁ লোটন এটা 1000 টাকা জোড়া।
এই যে এই পাশে একটা দেখতে লোটন না, 1000 টাকা জোড়া।
হ্যাঁ, এটা বেবি সব।
যে পাশে এগুলো আছে বেবি আছে, এই পাশে অনেকগুলো কবুতর আছে। এই যে এটা এটা সিলভার, এটা কি বলে, সবুজ, সবুজ কিং, ব্লু কিং।
এটা বাচ্চা উঠছে মনে হয়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা ব্লু কিং। হ্যাঁ,
আচ্ছা, এটা কেমন কি জোড়া?
এটা 5000 টাকা জোড়া।
5000 টাকা জোড়া। দর্শক কোয়ালিটি দেখেন, কোয়ালিটি মাশাআল্লাহ। এটা আমেরিকান লাক্ষা, এটা কি বলে, এটা হলুদ।
এটা আমেরিকান লাক্ষা। হ্যাঁ, হলুদ আমেরিকান লাক্ষা।
এটা জোড়া কত চাচ্ছেন?
এটা হচ্ছে 3500 টাকা জোড়া।
3500 টাকা জোড়া না দর্শক, 3500 টাকা জোড়া। তারপরে এটা হাউস, এটার জোড়া কত চাচ্ছেন?
এটা হাউস, এটা হচ্ছে আপনার 2500 টাকা।
2500 টাকা জোড়া। যেই পাশে আছে বাচ্চা উঠছে, যেই পাশে আছে, এগুলো সব দাম দর করে নিতে পারবেন।
এটা বাচ্চা উঠছে ওটা চেক। হ্যাঁ,
এটা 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 এটা
এটা হচ্ছে আপনার 4500 টাকা জোড়া, কালো কিং।
এটা কিং না কালো কিং?
হ্যাঁ, কালো কিং ডিম দিছে, ডিমে আছে নিচে।
অলরেডি ডিম দিয়েছে দর্শক। 4500 চাচ্ছেন নাকি?
হ্যাঁ, 4500 ওটা নিচে।
4500। এজেন্ট নিচে পটার আছে নাকি? এগুলো কেমন কি দাম ভাই?
এগুলো আপনার 2500 টাকা জোড়া।
2500 টাকা জোড়া।
হালকা মিস মার্কিং আছে, 2500 টাকা জোড়া।
ভাই কিন্তু সব বলে দিচ্ছে। তো ভাই যারা নিতে চান, এই যে কালো হাউসও আছে দর্শক, 2000 টাকা জোড়া, নিউ এডাল আর কি।
ওটা ধরে কালো কালো হাউস আছে, কালো হাউস 2000 টাকা জোড়া। নিউ অ্যাডাল্ট 2000 টাকা জোড়া।
দর্শক যারা নিতে চান, খোকন ভাই একজন ভালো মানুষ, ভাইয়ের থেকে কবুতর নিতে পারেন। ভাইয়ের লোকেশান আমি আরেকবার বলে দিই, রাজশাহী জেলা, এটা হচ্ছে বাগমারা তাহেরপুর, বাগমারা বা তাহেরপুর পৌরসভা।
তাই পৌরসভা।
তো যারা নিতে চান ভাই সারা বাংলাদেশ ডেলিভারি দিতে পারবে, সমস্যা নেই। ভাইয়ের সাথে আমি হেল্প করে ডেলিভারি সিস্টেম যদিও লাগে, ভাই এর আগে ওইভাবে করে নিয়ে যদিও, তো ভাই করতে পারেন। দাম কিন্তু খুবই কম চাইলো। আমি কিন্তু ফেন্সি কবুতরের ভিডিও করি অন্য অন্য জায়গায়, অনেক কিন্তু দাম চাই, এগুলোর অনেক প্রাইস চায়। ভাই যেটা জেনুইন প্রাইস আমার জানা মতে মনে হয় সেটাই চেয়েছে আর কি, বেশি চাইনি।
হ্যাঁ, যারা ফিক্সড রেট একবারে না।
তো ভাইয়ের ফোন নাম্বার ভিডিওতে দেওয়া আছে, এটা ভাইয়ের সাথে সবাই যোগাযোগ করবেন। তো আজকের ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও নতুন কোনো ভিডিওতে দেখা হবে। এভরিওয়ান, আসসালামু আলাইকুম।